মুফতি সাহেব হুজুর বয়ান করে আল্লাহর ডাকে সাড়া দিবাইনি বলেই দাঁড়ায় গেছেন শ্রোতা সহ সবাই।
ঠিক আছে ভাই,
এই দেখছেন হাজার হাজার মানুষ,
না বকল।
মাশাআল্লাহ। এখন এশার আজান হবে, মোবাইল দেখছেন যারা
ও ভাই, মোবাইল বন্ধ, বন্ধ, মোবাইল বন্ধ, বন্ধ, ছবি বন্ধ, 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 বন্ধ।
মুফতি সাহেব হুজুর ছবি যেখানে করা উনি ওইখানে যায় না, আর এখানে অলরেডি বন্ধ, কিন্তু অনেকেই বুঝে না ওনার সামনে ক্যামেরা করে, আমরা লুকিয়ে লুকিয়ে করি ভাই ওনার সামনে।
আমি মরি গেলে আমি গেলে কি বেকার দাও করো, আমি থাকা অবস্থায় নাই ভাই। আজকে করো আমার আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার আলহাজ আতাউর রহমান, আতাউর রহমান দোয়া করবা, তার অসুস্থ ছোট ছোট বাচ্চাদের বাবা হাজি আতাউর রহমান সাহেব, আমার মেয়র সাহেব আহলিয়া মাস্টার অসুস্থ, তার লাগে দোয়া করবা। আরো বহুত দোয়ার কথা আছে।
সবাই নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য অজু করবে, জরুরত সারবে, সেজন্য বাহির হয়ে আসছে।
আমার আলহাজ জনাব হুসাইন আহমদ সাহেব, আলহাজ জনাব ইলিয়াস সাহেব, আমার সিলেট জেলার আনাজিম সাহেব, সবের জন্য দোয়া করুক।
সবাই অজুর ব্যবস্থার জন্য বাহির হচ্ছে। বয়ান শুনছে এতক্ষণ অলিপুরি হাফিজাহুল্লাহ, মুফতি সাহেব হাফিজাহুল্লাহ এবং আসজাদ আল মাদানী হাফিজাহুল্লাহ সহ।
আমির সাহেব, নাইমি আমির সাহেব, সবের লাগে দোয়া। আর জনাব মৌলানা আবুল হাসিম সাহেব, ওটা তো ঘটনা শুরু করছিলাম, ওটা করছিলাম না, ঘটনা করছিলাম না তো কইলে ও ভাই একটা ঘটনা রয়েছে শুরু করছিলাম, ও প্রিন্সিপাল সাহেব আছে মাস্টার হয়, আমি যে ঘটনা শুরু করছিলাম একটা, আমার আব্বা জানো করছিলাম না, এটা
অলিপুরি হাফিজাহুল্লাহর বয়ান শুনছেন।
কইলে ও ভাই সামনে তুই সরো সরো ভাই সরো,
মাগরিবের পরপরই ছিল অলিপুরি হুজুর হাফিজাহুল্লাহ সহ, যেমন আসজাদ আল মাদানী হাফিজাহুল্লাহ সহ, এবং আরও অনেকেই ছিলেন।
তাই যখন প্রিন্সিপাল হয়ে গেছেন, ও মক্কি সাহেব তাই উপরে দাওয়াতে গেছে সেলিম মাস্টার সাহেব আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও, শান্তির জিন্দগি নসিব ফরমা, আমিন ইয়া রাব্বাল আলামিন।
সবার বয়ান শেষে এখন সালাতুল এশার আজান হবে, সেই সুবাদে সবাই একটু জরুরতের জন্য বাহির হচ্ছে। এশার নামাজের পরে আবার ছাত্রদেরকে, ফুজালাদেরকে পাগড়ি দেওয়া হবে। গত বৎসর যারা ফারিগ হয়েছে, দাওরা হাদিস আরবি মাস্টার্স কমপ্লিট যারা করেছে, ওদেরকে পাগড়ি বিতরণ করা হবে, পাগড়ি দেওয়া হবে ইনশাল্লাহ।
দোয়ার আগে 2 মিনিট আমার সাব্বারে হুজুর, পুরা সাব্বারে হুজুরের দোকান, ও বাবা আমার দামান সাব্বারে হুজুরের দোকান 2 মিনিট।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই? আপনি কোথায় থেকে আসছেন,
ও ভাই ঘটনা একটা করছিলাম যে
কোন গ্রাম একটু বলেন?
হয়
মুআজ্জাজ হাজিরিন তাদের সামনে দোয়া পরিবেশন করবেন।
সনকাপন, মানে মাসকান্দি সনকাপন। আসসালাম ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন
নামটা কি জানেন একটু হুক্কা, নামটা কি আপনার? মিজান। আপনার নামটা কি একটু জুড়ে কোন?
জামেয়া শেখ বাড়ির
মাশাআল্লাহ, জুনাইদ আহমদ। অনেক মানুষ শত শত জায়গা থেকে হাজার হাজার মানুষ আসছেন।
নায়েবে মোহতমিম হযরত মাওলানা হাফেজ আহমদ আফজল, হযরত মাওলানা শেখ আহমদ আফজল হযরতকে ওনার মূল্যবান শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই যে নামাজের জন্য সবাই প্রস্তুতির জন্য দাঁড়িয়ে গেছে, সবাই বাহির হচ্ছে। আর মুফতি সাহেব হুজুরের বড় সাহেবজাদা শেখ আহমদ আফজল ভাই এখন বক্তব্য দিবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره
ক্যামেরাটা একটু আপনার তুলা দিয়ে ধরবো, আমি কিছু আটি তো আমার সহ
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
জি দর্শক সহ আছেন, দর্শক সহ আছেন।
ونشهد أن محمد وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال النبي صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم.
মুফতি সাহেব হুজুর এখানে মুফতি সাহেব হুজুরকে দেখানোর চেষ্টা করছে।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলামিন আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন।
অজু করার জন্য সবাই ফেঁকে নিচ্ছে।
নায়েবে নবী তার একটা জবাব হলো, শুধু উলামায়ে কেরাম নয়, সবার জন্য জরুরি হলো।
আমাদের সিলেটি হুজুর হাফিজাহুল্লাহ তাআলা।
যে।